সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত ৯টার চাটগাঁইয়া হবরত। অনরার লগে আছি আঁই অনন্যা। চলন শুরুতে চাই আই শিরোনামগিন। চট্টগ্রাম মেডিকেল কলেজত ওয়ার্ড বয় দিয়েরে খাদ্যনলিত পাইপ লাগানোর হারণে রোগীর মৃত্যু। সরকারি হাসপাতালত ঔষধ কোম্পানির দৌরাত্ম্য। আব্দুল হামিদ সওদাগর বিদ্যালয়ত শিক্ষার্থী অক্কলর ভবিষ্যৎ গঠনত মতবিনিময় সভা। সীতাকুণ্ডত ভয়াবহ বিস্ফোরণ, লালবেগ চট্টলাত সিএনজি পাম্পত আতঙ্ক। এবং বোয়ালখালীত শারদীয় দুর্গাপূজা 2025 উদযাপন উপলক্ষে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা। এবার বিস্তারিত খবর। চট্টগ্রাম মেডিকেল কলেজত ওয়ার্ড বয় দিয়েরে খাদ্যনলিত পাইপ লাগাইয়েরে মৃত্যুর অভিযোগ উঠ্যে এক রোগীর। স্বজন অক্কল জানাইয়ে গত হাইল তারা 13 নম্বর ওয়ার্ডত রোগীর ক্রিটিক্যাল কন্ডিশন লইয়েরে ভর্তি অয়, যেডে কর্তব্যরত নার্স সেবা ন দিয়েরে ওয়ার্ড বয় দিয়েরে নার্সর দায়িত্ব পালন গরায়। এতে গরি রোগী ইবা মৃত্যুর কোলত ঢলি পড়ে। বিস্তারিত চন সহকর্মী মিজানুর রহমানর রিপোর্টত।
দর্শক, আঁরা এই মুহূর্তে আসলে চট্টগ্রাম মেডিকেল কলেজত আইছি। আঁরা আসলে এরই কিন্তু আসলে কিছুক্ষণ আগে আঁরারে আসলে একখান বিষয় আসলে জানানো, সে বিষয় হইল আসলে চট্টগ্রাম মেডিকেল কলেজে যে ওয়ার্ড বয় আছে তারা আসলে নার্সের যে সেবা দেওয়ার হতা সেই সেবা দিতে গিয়ে আসলে যে খাদ্যনালীতে ভুল কর্মে আসলে পাইপ ঢুকাইনে যে মৃত্যুর অভিযোগ, সে মৃত্যুর অভিযোগ প্রসঙ্গে আঁরা এখন ইতিমধ্যে আসলে চট্টগ্রাম মেডিকেল কলেজের সেই ওয়ার্ডে আছে। ওনারা দেখতে লাগবেন যে মানুষ যে মারা গিয়ে তে কিন্তু আসলে চট্টগ্রাম মেডিকেলের সেই জায়গায় কিন্তু আছে এবং তারা অভিযোগ করছে যে এটা আসলে ওয়ার্ড বয়ের যে ভুল ক্রমে সে যে চিকিৎসা আসলে নার্স সেবা দিবার কথা, কিন্তু সেই চিকিৎসা আসলে তারা ন দি কিন্তু আসলে ওয়ার্ড বয় দিয়ে চিকিৎসা করিনে তার মৃত্যুর শয্যায় আসলে নিয়ে গিয়ে ইতিমধ্যে কিন্তু আসলে যে পেশেন্ট তে কিন্তু আসলে মৃত্যুর শয্যায় আছে। ওনারা নিশ্চয় সরাসরি সেই লাইভে এবং সংযুক্ত এবং তার যে আত্মীয় স্বজন তারাও কিন্তু আসলে তারা আসলে কান্নার রোল কিন্তু আসলে তার মধ্যে এবং আর তার কি অভিযোগ, সে অভিযোগ কিন্তু আঁরা আসলে জানিবার চেষ্টা করছি। আসলে একটু জানাবেন আসলে কি সমস্যা হয়েছিল এবং আপনারা যে অভিযোগ করছেন যে কি একটু বলেন তো।
অভিযোগ হচ্ছে যে একটাই, এটা ডাক্তারে আপনার এটা এরা ডাক্তারে ওয়ার্ড বয় দিয়ে মানুষ মারি ফেলছে যে। ওয়ার্ড বয় দিয়ে মানুষ মারি ফেলছে ডাক্তারে।
এটা ডাক্তারের যে কাজ করার ওই কাজ ডাক্তারে না করে করছে যে ওয়ার্ড বয় দিয়ে, ওয়ার্ড বয় দিয়ে করে এটা মানুষ মারি ফেলছে যে।
ওয়ার্ড বয়টার নাম কি জানেন বা?
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত হাতে নাতে ধরা ফইজ্জে ওষুধ কোম্পানির কয়েকজন প্রতিনিধি। জিজ্ঞাসা গইল্লে তারা নিজেরার পরিচয় স্বীকার গইল্লেও ক্যামেরা চাইয়েরে দ্রুত ধাই যাগই। এ বিষয়ে কর্তৃপক্ষ জানায়, স্বাস্থ্য অধিদপ্তরর বিজ্ঞপ্তি অনুযায়ী সরকারি হাসপাতালত নির্ধারিত সময় ছাড়া ওষুধ কোম্পানির প্রতিনিধি অক্কলর প্রবেশ সম্পূর্ণ নিষেধ। নিয়ম ভঙ্গ গইল্লে আইনগত ব্যবস্থা লন অইবো বুলিয়েরেও সতর্ক গইজ্জে মেডিকেল কর্তৃপক্ষ। বিস্তারিত চন সহকর্মী শাহরিয়ার সুমনর রিপোর্টত।
মানে এখানে একটা সরকারি নিয়ম আছে, নিয়ম
না, না, আমরা চলে যাচ্ছিলাম, আমরা আসছি তো, আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ?
আমরা চলে যাচ্ছি।
কোম্পানির নিয়মটা আপনারা মানেন? আপনি কোন ওষুধ কোম্পানি সেটা বলেন।
আছি, আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ?
চট্টগ্রামর চন্দনাইশত ঐতিহ্যবাহী আব্দুল হামিদ সওদাগর উচ্চ বিদ্যালয় 6 নং পূর্ব ষোলশহর মাতব্বর রোড সাতগাঁত শিক্ষার্থী অক্কলর অভিভাবক অক্কলর সঙ্গে মতবিনিময় সভা 2025 অনুষ্ঠিত অইয়ে। বিস্তারিত চন ভিডিও।
সরকার কোনো যদি শিক্ষা মন্ত্রণালয়ের যদি কোনো ধরনের পারমিশন দরকার হয়, অবশ্যই আমি করব। তবে এই স্কুলের ম্যানেজমেন্ট কমিটির সাথে মিলে এটা আমরা প্রাচীর, বার্লিং প্রাচীরটা আমরা ভেঙে দেবো।
চট্টগ্রামর চন্দনাইশত ঐতিহ্যবাহী আব্দুল হামিদ সওদাগর উচ্চ বিদ্যালয় 6 নং পূর্ব ষোলশহর মাতব্বর রোড চানগাঁওত শিক্ষার্থী অক্কলর অভিভাবক অক্কলর সঙ্গে মতবিনিময় সভা 2025 অনুষ্ঠিত অইয়ে। আজিয়া মঙ্গলবার বিদ্যালয় প্রাঙ্গণত আয়োজিত এই অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এবং পরিচালনা পরিষদর সভাপতি জনাব এরশাদুল্লাহ। সভাত প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাইক্যে জনাব মোহাম্মদ নুরুল আলম রাজু। অনুষ্ঠানত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল পরিচালনা পরিষদর সদস্য জনাব জাফর আহমেদ, জনাব মোহাম্মদ সালাহউদ্দিন এবং জনাব আব্দুল মাবুদ। মতবিনিময় সভাত সভাপতিত্ব গইজ্জে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব লোটন দাস। বক্তা অক্কল শিক্ষার্থী অক্কলর সুশিক্ষা, নৈতিক মূল্যবোধ, শৃঙ্খলা ও ভবিষ্যৎ গঠনর বিষয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য রাইক্যে। অভিভাবক অক্কল নিজেরার মতামত উপস্থাপন গইজ্জে। এ সময় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক অক্কলর অংশগ্রহণে বিদ্যালয় প্রাঙ্গণ উৎসবমুখর অই উডে।
আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের বিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি সহপাঠী কার্যক্রমও বেশ গুরুত্ব দেওয়া হয়, কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, আমাদের বিদ্যালয়ে কোনো খেলার মাঠ নেই। ফলে আমরা খেলাধুলা, ক্রীড়া চর্চা সুযোগ থেকে বঞ্চিত হচ্ছি।
সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ আমাদেরকে অতি পরিশ্রমের মাধ্যমে আন্তরিকভাবে পাঠদান করে যাচ্ছে।
অত্র স্কুলের বর্তমান কমিটি, শিক্ষক শিক্ষিকা সহ সর্বমহলের নিরলস প্রচেষ্টা ও আমাদের পরিশ্রমে আগামী এসএসসি পরীক্ষায়
এটা মানবিক একটা কমিটি হয়েছে। উনি সভাপতি হতো না, আমি রিকোয়েস্ট করে জাফরদা রিকোয়েস্ট করবে, আর লাশের রিকোয়েস্ট করে উনি সভাপতি হয়েছে স্কুলে, উনি সভাপতি হয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ যদি ওনাকে তৌফিক দেন, উনি যদি নির্বাচন করেন, এই এলাকার থেকে উনি নির্বাচিত হলে কেবল এটা যাবে, মাঠ হবে, খেলার মাঠ হবে, শিক্ষা প্রতিষ্ঠান হবে, আব্দুল হামিদ সওদাগর ইসলাম উচ্চ বিদ্যালয় কলেজ রূপান্তরিত হবে ইনশাআল্লাহ।
স্কুলের উপরে পানি পড়তো, নিচে কাদা হতো। আজকে যারা শিক্ষার্থীরা রয়েছেন, ভবন পেয়েছেন, ওনারা অত্যন্ত ভাগ্যবান। আপনার হাত ধরে এই আব্দুর রহমান ভাইয়ের যে সৃষ্টি, বিএনপির যে সৃষ্টি, জাফর আহমদের যে সৃষ্টি, এলাকাবাসীর যে সৃষ্টি, এই সৃষ্টিটা কলেজে রূপান্তর করার জন্য অত্র এলাকার বাসীর পক্ষ থেকে আপনার কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো।
উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক,
যিনি আলোকিত মানুষ গড়ার কারিগর, যিনি সুন্দর সমাজ গঠনের প্রত্যয়ে নিজেকে নিয়োজিত করেছেন, যিনি বারবার আলোকিত মানুষ গড়ার কারিগর হিসেবে নিজেকে প্রমাণ করেছেন।
ঐতিহ্যবাহী আব্দুল হামিদ সওদাগর উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি, অত্র কলেজের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব বাবু লিটন দাস।
সরকার কোনো যদি শিক্ষা মন্ত্রণালয়ের যদি কোনো ধরনের পারমিশন দরকার হয়, অবশ্যই আমি করব। তবে এই স্কুলের ম্যানেজমেন্ট কমিটির সাথে মিলে এটা আমরা প্রাচীর, বার্লিং প্রাচীরটা আমরা ভেঙে দেবো। বার্লিংটা প্রাচীর তাহলে স্কুলের ছেলে মেয়েদের জন্য খেলাধুলার জন্য সুবিধা হবে। আর আমাদের অন্যান্য জায়গায় যদি কোনো জায়গা থাকে, কোনো ধরনের সরকারি জায়গাও থাকে, বা কোনো ধরনের কারো এ ধরনের যদি কোনো ধরনের কিনতে হয়, আমরা দেখবো আমাদের আগামী দিনের প্রজন্মের জন্য একটা খেলাধুলার ব্যবস্থা করার জন্য, একটা মাঠের ব্যবস্থা করার জন্য এটা ইনশাআল্লাহ আমরা করবো। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে কমিটমেন্ট, সদিচ্ছা। আমাদের সদিচ্ছা থাকতে হবে। সদিচ্ছা থাকলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এটার উপহার, আল্লাহ তাআলা এটার উপর আমাদের উপহার দেবেন। আল্লাহ রহমত থাকলে অবশ্যই আপনাদের সকলের প্রচেষ্টা থাকতে হবে, সকলের ঐক্যবদ্ধ থাকতে হবে। স্কুলের ব্যাপারে, স্কুলকে শক্তিশালী করার জন্য, স্কুলকে একটি মডেল স্কুল পরিণত করার জন্য, শ্রেষ্ঠ স্কুল পরিণত সম্মিলিত প্রচেষ্টা লাগবে। এই সম্মিলিত প্রচেষ্টায় আমরা সবাই এক থাকবো, ঐক্যবদ্ধ থাকবো, সে আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ, বিশেষ করে অভিভাবকদের ধন্যবাদ জানিয়ে আপনাদের আরো বেশি স্কুলে আপনাদের ছেলে মেয়ের সাথে স্কুলের সাথে সম্পৃক্ত থাকার জন্য অনুরোধ জানিয়ে আমরা চেষ্টা করব 2 মাস পর বা 3 মাস পর পর আপনাদের সাথে যতদিন এই কমিটি আছে আপনাদের সাথে বসে আজকে আমি এটাই করতে পারে আমাদের আগামী দিনের প্রজন্ম এটা কিন্তু ভোগ করতে পারবে। সুতরাং এটা মাথায় রাখতে হবে। আজকে যে এই যে বিভিন্ন ধরনের অবক্ষয়গুলি আমাদেরকে রোধ করতে হবে, এই জন্য রোধ করতে হবে, কারণ আমাদের প্রজন্মকে কিন্তু আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব নিতে হবে। আমাদের অনেক ভাই, বিশেষ করে মাহবুব সাহেব, কয়েকজন শিক্ষক মন্ডলী শিক্ষকরা বলেছে, এই যে একটা দেওয়াল দেখতে পাচ্ছি, মনে হচ্ছে এটা ইস্ট জার্মানি আর ওয়েস্ট জার্মানি, বার্লিন প্রাচীর। বিশ্বযুদ্ধের পরে এরকম একটা দেওয়াল ইস্ট জার্মানি এবং ওয়েস্ট জার্মানিতে দিয়েছিল, যেটাকে বলা হয় বার্লিন প্রাচীর। পরবর্তীতে যখন Berlin, East Germany, West Germany এক হয়ে একত্রিত হয়ে গেল, তখন প্রাচীর ভেঙে ফেলল। আমাদেরকেও এই প্রাচীরটা ভেঙে ফেললে কিন্তু খেলাধুলার জন্য বিরাট একটা স্পেস স্কুল। আমি আপনাদের কথা দিচ্ছি, এই স্কুলের ম্যানেজমেন্ট কমিটির সাথে আলাপ করে, কারণ আমি তো নিজে স্কুলের আব্দুল হামিদ স্কুলের সাথে জড়িত আছি, আমরা দুই স্কুলে মিলে এবং শিক্ষিত আমি শিক্ষিত করলে হবে চলবে না, শিক্ষিত করে লেখাপড়া করলে কিন্তু ভিতরে কিছু নাই, এটা হচ্ছে শিক্ষিত। খালি আমি পাশ করলাম কিন্তু ভিতরে জ্ঞান অর্জন করলাম না, এটা শিক্ষিত। আর যেটা ভিতরে জ্ঞান অর্জন করে ভিতরে আমি এটাকে ধারণ করতে পারবো, আমার কাছ থেকে সেটা সমাজের উপকার আসবে, সেটা হচ্ছে স্বশিক্ষিত। সুতরাং আমাদেরকে দুটাই দিক দিয়ে দেখতে হবে, শিক্ষিত গড়ে তুলতে হবে, স্বশিক্ষিত আমাদেরকে গড়ে তুলতে হবে। সুতরাং আমাদের অভিভাবকদের একটা স্বপ্ন হচ্ছে, ছাত্র আমাদের যারা শিক্ষার্থী তাদের একটা স্বপ্ন হচ্ছে। এই স্বপ্ন হচ্ছে তারা কিভাবে লেখাপড়া শিখে আগামী দিনে তারা আলোকিত মানুষ এই সমাজে বিভিন্ন কর্মকাণ্ড, সমাজে বিভিন্ন স্তরে তাদের ভূমিকা রাখতে পারে। এক একজনের একটা স্বপ্ন থাকে, এক এক কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ ব্যারিস্টার হতে চায়, কেউ সাংবাদিক হতে চায়, কেউ ব্যবসায়ী হতে চায়। এই ধরনের একটা স্বপ্ন লালন করতে হবে এবং এই স্বপ্ন, যে স্বপ্ন বাস্তবায়নের জন্য সবার প্রচেষ্টাই কিন্তু এই স্বপ্ন বাস্তবায়ন হবে। যারা আজকে বড় বড় জায়গায় যারা বিভিন্ন জায়গায় অধিষ্ঠিত হয়েছেন, সরকারি আমলা থেকে শুরু করে যারা বড় বড় প্রফেসর হয়েছেন, যেমন রাজু আমাদের এলাকার সন্তান, উনি কলেজ, আমাদের শহীদ কলেজের ভাইস প্রিন্সিপাল। উনি এলাকার সন্তান হিসেবে লেখাপড়া করে কোনো কারণে কিন্তু ভাইস প্রিন্সিপাল হয়েছে। সুতরাং আজকে কিন্তু এই ধরনের আমাদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে আমাদেরকে গড়ে তুলতে হবে। আল্লাহ তাআলা কিন্তু বলেছেন, আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইকরার মাধ্যমে কিন্তু উনি বলে, ইকরা, পড়ো। তো পড়ো, এই শব্দ প্রথমে কিন্তু জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পড়ো শব্দটার মাধ্যমে কিন্তু ইসলামের জাগরণ শুরু হয়েছে। এবং বিভিন্ন বিভিন্ন সূরাতে কিন্তু আপনারা যারা কোরআন পড়েন দেখবেন বিভিন্ন সূরাতে লেখা আছে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। এখানে কিন্তু মূর্খদের জন্য নিদর্শন রয়েছে কথা বলা হয়নি। বিভিন্ন সূরাতে অনেকবার এই কথা বলা হয়েছে, অনেক অনেক সূরাতে বলা হয়েছে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে, জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। এরকম তো আমার মনে হয় জ্ঞানীদের জন্য নিদর্শন, এটা আমার মনে হয় 40-50 বার এটা আল্লাহ তাআলা এই কথাটা বলেছে। তার মানে কি বলতে চাচ্ছেন আল্লাহ তাআলা? যে যারা জ্ঞানী তারাই বুঝতে পারবেন এই কথার মানেটা। আল্লাহ তাআলা বুঝিয়েছেন, আমি যেটা বই নাজিল করেছে, যাদের জ্ঞান আছে তারা এটা উপলব্ধি করতে পারবে, তারা এটা বুঝতে পারবে। সুতরাং আমাদেরকে আল্লাহ তাআলা এর মধ্যে বলতে চাচ্ছেন, তোমরা জ্ঞানী হও, তাহলে তোমরা সবকিছু বুঝতে পারবে। এটা কিন্তু এটা হচ্ছে আল্লাহর নির্দেশ। সুতরাং আমাদেরকে যত বেশি আমরা লেখাপড়া করবো, তত বেশি আমরা জ্ঞানী হব, তত বেশি আমাদেরকে আলোকিত হবে।
বিস্ফোরণত থমকি গিয়ে সীতাকুণ্ডর লাল ব্যাগ চট্টলা সিএনজি পাম্প। আজিয়া বিয়ান্না 9:30টার দিকে সীতাকুণ্ডর লাল ব্যাগ এলাকাত অবস্থিত উগ্গা সিএনজি ফিলিং স্টেশনর ভিতরদি ভয়াবহ বিস্ফোরণ ঘটে। প্রত্যক্ষদর্শী অক্কল জানাইয়ে, হঠাৎ উগ্গা ট্রাক পাম্পর ভিতরে ঢুকিয়েরে ধাক্কা দিলে অঙ্গে অঙ্গে বিস্ফোরণ অয় এবং চাইরফাশ হাঁফি উডে। এই ঘটনাত কয়েকজন গুরুতর আহত অইয়েরে মেডিকেলত ভর্তি আছে বলি জানা গিয়ে। বোয়ালখালীত শারদীয় দুর্গাপূজা 2025 উদযাপন উপলক্ষে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত অইয়ে। সভাত সভাপতিত্ব গইজ্জে উপজেলা নির্বাহী অফিসার ও প্রশাসক জনাব মুহাম্মদ রহমতুল্লাহ। সার্বিক তত্ত্বাবধানত আছিল ৮ নং শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়ন পরিষদর প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ হাসান চৌধুরী। তিনি সূচনা বক্তব্য প্রদান করে। বিস্তারিত চন বোয়ালখালীর প্রতিনিধি রাজীব ধরর পাঠাইন্না তথ্য। চট্টগ্রামর বোয়ালখালীত শারদীয় দুর্গাপূজা 2025 উদযাপন উপলক্ষে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত অইয়ে। সভাত সভাপতিত্ব গইজ্জে উপজেলা নির্বাহী অফিসার ও প্রশাসক জনাব মুহাম্মদ রহমতুল্লাহ। সার্বিক তত্ত্বাবধানত আছিল ৮ নং শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়ন পরিষদর প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ হাসান চৌধুরী। তিনি সূচনা বক্তব্য প্রদান গইজ্জে।
আমাদের পরম শ্রদ্ধেয় উপজেলা নির্বাহী অফিসার জনাব রহমতুল্লাহ স্যারের নির্দেশক্রমে আমরা এই প্রস্তুতি সভা গ্রহণ করেছি এবং এই প্রস্তুতি সভায় আমরা উপস্থিত উপজেলা নির্বাহী অফিসার আমার শ্রদ্ধাভাজন জনাব রহমতুল্লাহ স্যারের নির্দেশক্রমে এবং ওনার যেহেতু উনি অনুপস্থিত আছেন, কিন্তু উনি কিন্তু ঠিকই আমাদের আজকের অনুষ্ঠান উনি কিন্তু সব দেখতেছেন এবং ওনার পক্ষ হয়ে আমি শেষ বক্তব্য এবং সমাপনী বক্তব্য দিয়ে শেষ করবো, আর কষ্ট দেবো না। আমাদের এখানে
সভাত বক্তব্য রাইক্যে ইউনিয়ন পরিষদর সদস্যবৃন্দ আক্তার বড়ুয়া, সঞ্জু বড়ুয়া, প্রদীপ সূত্রধর ও মিন্টু। পূজা কমিটির পক্ষত্তুন বক্তব্য রাইক্যে আশুতোষ চৌধুরী, উদয়ন সংঘ, পলাশকান্তি মল্লিক, শ্রীপুর কল্যাণ সংঘ, শঙ্কর মৈত্রী সংঘ, নোবেল চৌধুরী, বীণাপাণি সংঘ, প্রসেনজিৎ চৌধুরী, যুব সংঘ এবং ইমন সূত্রধর, মিলন সংঘ। তাছাড়া উপস্থিত আছেন মিন্টু দত্ত, প্রশাসন কর্মকর্তা, গুরুপদ, সাবেক সচিব, বেলাল হোসেন শিক্ষক এবং মোহাম্মদ গিয়াসউদ্দিন শিক্ষক। সভাত বক্তা অক্কল দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে সম্পন্ন গইত্তে প্রশাসন এবং স্থানীয় জনগণর সহযোগিতার উদ্দি গুরুত্ব আরোপ গইজ্জে।
আমাদের এই পোশাক স্কুল কলেজে এবং সন্দ্বীপ, শ্রীপুর, দস্যুপুরা আটটি ওয়ার্ডে সকল সেক্রেটারি। তবে একটা কথাই বলবো, আজানের টাইমে যেন এটা খেয়াল রাখে, 15 মিনিট আগে যেন আপনাদের ওই গান বাজনা একটু মাইকটা বন্ধ করার জন্য আমার অনুরোধ রাখবো। এটা খুবই সতর্কতা। আর ভিতরে যারা অনুষ্ঠান করে তারা একটু ভিতরে যেন কোনো না হয়, বাইরে করো, এই বলে আমার বক্তব্য।
সুপ্রিয় দর্শক, শেষ ঘড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার চাটগাঁইয়া হবর। আবারও চলি আইস্যুম অনরাল্লাই তথ্যবহুল হবর লইয়েরে। ততক্ষণ পর্যন্ত সিএনটিভি সিটিজির লগে থাকুন। সিএনটিভির ফেসবুক পেজ CNTV CTG এবং সিএনটিভির ইউটিউব চ্যানেল CNTV news চাটগাঁইয়া হবর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।